নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম গাছের আম দিয়ে কিভাবে mango frooti বাড়িতে খুব সহজেই তৈরি করা যায় সেটা। তো দেখুন বন্ধুরা, আমি জুস তৈরি করার জন্য কত সুন্দর সুন্দর পাকা আম নিয়েছি, একদম পাকা টসটসে। তো আমি এখন ভালোভাবে ধুয়ে নেব জলে। এভাবে পরিষ্কার জল দিয়ে আমি খুব ভালোভাবে আমগুলো ধুয়ে নেব, যাতে আমের গায়ে কোনো নোংরা না লেগে থাকে। আমি জুস তৈরি করার জন্য 3.5 কেজি আম নিয়েছি। তো আমি এখন সেই আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। জুস তৈরি করার জন্য একদম গাছের খাঁটি পাকা টাটকা আম আমি নিয়েছি। দেখুন কালারটা একবার, একদম অরেঞ্জ কালার, কত সুন্দর। তো দেখুন একদম পাকা টাটকা আম বলে খোসা কিন্তু এভাবে হাত দিয়েই ছাড়ানো যাচ্ছে। আর জুস তৈরি করার সময় কিন্তু সবসময় এরকম পাকা টাটকা আমই নিতে হয় গাছের, তাহলে জুসের স্বাদটা কিন্তু একদম দোকানের মতো পারফেক্টলি পাওয়া যায়। সাথে কিন্তু একটা কাঁচা আম নিতে হবে। দেখুন আমি কিন্তু সাথে একটা কাঁচা আম নিয়েছি। এই কাঁচা আমটা দিলে হবে কি, মিষ্টি মিষ্টি টক টক হবে জুসটা। এবার সেই পাকা আমের ভিতরে একটা কাঁচা আম দেবো, সেই কাঁচা আমটা কেটে নেব। তো বন্ধুরা, mango frooti বানানোর জন্য দেখুন আমগুলো কেটে নিয়ে চলে আসলাম। এখন উনুন ধরিয়ে দেব। এবার আমের কাঠটা আমি কড়াইতে দিয়ে দেব। পাকা আমের ভিতর যেহেতু কাঁচা আম আছে, সেজন্য আমি যে গাবলাতে বেটারটা রেখেছিলাম সেই গাবলা দিয়ে ঠিক এক বাটি পরিমাণে জল আমি দিয়ে দেব, যাতে আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে আসে।
দেখুন বন্ধুরা, আমগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে। কাঁচা ও পাকা আম সবই একসঙ্গে খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পর আমি কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াইটা নামিয়ে নেব। ম্যাঙ্গোর বেটারটা ঠান্ডা হতে হতে আমি চিনির শিরা তৈরি করে নেব। তো আমি এক বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি, বড় বাটির এক বাটি। তো আমি দেখুন চিনি কতটা নিয়েছি, ছোট বাটি ফুল নেয়নি কিন্তু, কারণ আমার আমগুলো খুবই মিষ্টি, সেজন্য আমি পরিমাণ মতনই চিনি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন যখন ফ্রুটিকার তৈরি করবেন। চিনির শিরাটা জাল করতে করতে যখন একটু চিটচিটে ভাব এসে যাবে তখন আমি কিন্তু নামিয়ে নেব। একদমই তখনই পারফেক্টলি তৈরি হয়ে যাবে চিনির শিরা। এরকম একটা পরিষ্কার নেটের সাহায্যে আমি আমের কাতটা সেকে নেব। এভাবে চেখে নিলে আর ব্লেন্ডারে দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন বন্ধুরা, চিনির রসটা আমার তৈরি করা হয়ে গেছে, একদম পারফেক্টলি তৈরি হয়েছে। এরকম হাত দিয়ে দেখতে হবে যে চিটচিট করছে কিনা। চিটচিট করলেই কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেছে চিনির রসটা। নামানোর পর চিনির শিরা ও আমের রসটা কিন্তু আমার ঠান্ডা করে নিতে হবে। দুরকমই আমার খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর চিনির শিরাটা আমের ভিতরে মেশাতে হবে। তো দেখুন বন্ধুরা, ছাকার পর আমি আমের গোলাটা ঠান্ডা করে নিয়েছি এবং চিনির শিরাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই বেটারের ভিতর দিয়ে দেব। চিনির শিরাটা দেবো আর এভাবে নাড়তে থাকতে হবে। তো বন্ধুরা, কম সময়েই দুটি উপকরণ দিয়ে বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে দেখুন ম্যাঙ্গো জুস তৈরি করা যায়।
তো বন্ধুরা দেখুন, আমি একটা গ্লাসে কিন্তু ম্যাঙ্গো ফ্রুটিকা ভরে নিয়েছি। তো কত সুন্দর লাগছে দেখতে, একদম দোকানের মতন পারফেক্টলি। আর একটা জারে রেখেছি, এরকম একটা কাচের জারে রাখলে সারা বছরই আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিনেগার ছাড়া ডিপ ফ্রিজে রেখে দিলে এটা সারা বছরই ভালো থাকবে, আর ভিনেগার দিলেও অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো বন্ধুরা, আমার এই ম্যাঙ্গো ফ্রুটিকার রেসিপি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।